দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথায়। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথায়।
এই যে প্রণয়, সুমিত, তারপরে আমাদের সুরজ আর ওই ভাইটা, আমরা এই কয়জন আছি এখন জিমের মধ্যে, আরও সব মেয়েরা রয়েছে। তো বিষয় হচ্ছে যে ফিট বিশ্বজিৎ বলে যে ছেলেটা চাড্ডি ফাড্ডি পরে যে গালাগালি করে ভিডিও ফিডিও বানাতো, হ্যাঁ, তো ও যে ইন্ডিয়ান আর্মিদেরকে যেভাবে গালাগালি করেছে ছোট বড় বলে, তো মালটাকে ব্যান্ড করে দিয়েছে।
অর্ধনগ্ন অর্ধনগ্ন মানুষ।
এখন তোমাদের বক্তব্য কি? তোমরা তো ব্যায়াম ট্যায়াম করো মোটামুটি,
তবুও ওকে দেশ ছাড়া করা উচিত।
ও তো ওকে পা- পাকিস্তানে পাঠিয়ে দরকার, পাকিস্তানের লোক ওটা।
পাকিস্তানের লোক দেশ ছাড়া করে।
পাকিস্তান না হলে বাংলাদেশের মাল ওটা, ঠিক আছে।
হ্যাঁ।
ঘটনা হচ্ছে এরা তো ব্যায়াম করে দীর্ঘদিন ধরে, এই জিমে আমাদের মদনপুর জিম এক্সে ব্যায়াম করে। তো আজ পর্যন্ত কোনোদিন ওর ভিডিও লোক হয়তো মজাভাবে দেখতো, যে গালাগালি করে চাড্ডি ফাড্ডি পরে, ঠিক আছে, হ্যাঁ এন্টারটেনমেন্ট, কিন্তু কেউ সিরিয়াস নিত না মালটাকে।
মজা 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 লাগবে, এন্টারটেনমেন্ট।
কিন্তু মালটা এমন বাজে ভাষায় কথাবার্তা বলেছে, মালটাকে ব্যান্ড করে দিয়েছে, প্রথম কথা।
আমাদের ইন্ডিয়ান
দ্বিতীয় কথা, ওকে বাড়ি থেকে টেনে হিচড়ে বার করে ওকে মানে ওই চাড্ডিটা পরাতে হবে,
এখন দে মানে বাড়ি ছাড়া।
হ্যাঁ, রাস্তা রাস্তা খোলা হবে, রাস্তা রাস্তা।
পরিয়ে মাথার চুলগুলোকে টাক করতে হবে, করার পরে পিঁপড়ের চাকে বেঁধে রাখতে হবে, বেঁধে রেখে ভিজে ন্যাকড়া দিয়ে কেলাতে হবে মালটাকে, তাহলে ঠিক হবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, তাও হবে না, আরো কিছু করতে হবে।
একদম একদম একদম। তাও কিছু করতে হবে। আর।
তো ব্যাপার হচ্ছে এই ধরনের মাল যে কটা আছে এদেরকে বাংলা ছাড়া এবং দেশ ছাড়া করে ওদেরকে পাকিস্তান না হলে বাংলাদেশে পাঠানো উচিত আমি মনে করি। সে নাকি প্রচুর টাকার মালিক। কি করিস ভাই তুই? কোথায় রাখিস এত টাকা? কোথা থেকে পেলি এত টাকা? মনে হয় ওই ফেসবুক ফেসবুক করে ইউটিউব ইউটিউব করে দুটো একটা ডলার ফলার ঢুকেছে, তারপর থেকে এর এত ভাব, সেই ভাবের ঠেলায় ও নিজে কি বলবে নিজে কি করবে ঠিকঠাক পাচ্ছে না। ওই বুনো মোষ নাকি সব থেকে মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড় ফিট। আমার মনে হয় ওর থেকে রাজমিস্ত্রি কাজ করে যারা, তারা ওর থেকে অনেক বড় ফিট আছে। হ্যাঁ, শালা বুনো মোষ দেখলে মনে হয় যেন কোথা থেকে ঝুনঝুনি নিয়ে চলে এসছে। শালা বাড়ি একটা প্যান্ট কেনার পয়সা নয়, চারটি করে সবসময় ভিডিও বানায়, তার এত বড় বড় কথা। বলছি ভাই তুই এত টাকা পাইছিস কই? হ্যাঁ কি করিস ভাই তুই? কি আম্বানির নাতি নাকি? হ্যাঁ এবার একটু বাইরে বেরিয়ে দেখ, তোকে ন্যাড়া করে মাথায় ঘোল ঢেলে আর ওই চাড্ডিটাকে পরিয়ে মানে পিঁপড়ের চাকে বেঁধে রেখে তারপরে তোকে বিচুটি পাতা দিয়ে হালকা ভিটামিন সি ছড়িয়ে দিতে হবে, বুঝলি তো? আমার মনে হয় মালটা স্টেরয়েড মাথায় নিয়ে ফেলেছে, ওই জন্য ভুলভাল বকা শুরু করেছে, বুঝলে তো? আসলে পুজো চলছে তো, একটু বেশি বেশি দিচ্ছি, বাই ওয়ান গেট ওয়ান। সালা মালটা দুটো ডিম খাবে, কি খাবে না খাবে সবটা ব্লগ বানাবে। ওরকম দুটো ডিম না, যারা রেল লাইনে প্রতিদিন হকারি করে, মানে হকারিদের ছোট করছি না, যারা হকার করে তারাও রোজ দুটো করে ডিম খায়, কিন্তু তারা ব্লগ বানায় না, ঠিক আছে? আমরা যা খাই না, আর বললাম না, বললে আবার অহংকার বেড়ে যাবে। তো যাই হোক, মালটাকে উপযুক্ত ব্যবস্থা করা হয়েছে। আমার মনে হয় এবার একটু গণধোলা গণধোলাই দেওয়ার দরকার আছে।